Hello everyone, Silchar Capital Point Shop 20-20 Baidya স্টোরে আপনাদের সবাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো নতুন কী কী আইছে বৈদ্য স্টোরে, চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ঝুড়িটা একদমই নতুন, অনেক রকম কালারের আছে, red, blue, green, আরও অনেক কালার আছে। তো আপনারা আইলে পাইবা, এটা একদম নতুন কিন্তু। তাছাড়া এই যে আরেকটা নতুন কন্টেনার বা টিফিন বক্সও কইতে পারো। এই যে একটার ভিতরে আরেকটা, দুইটা আছে, দুইটা আপনারা পাইরা 20-তে, টু পিস 20-তে পাইরা। মানে খুবই সুন্দর লাগে দেখতে, আপনারা ভাবিয়া দেখুন, টু পিস 20-তে পাইরা, ভাবার মতো কথা না। তো এটা সব কিছু কিন্তু আপনারা বৈদ্য স্টোরে সম্ভব হইব, যেটা অন্য কোনো জায়গায় সম্ভব হইতো না। তাছাড়া দেখুন এদিকে আরও অনেক কিছু, এত সুন্দর সুন্দর ডিবাগুলো আছে, আপনারা অনলি 20-তে পাইরা। এই কাচের ডিবাগুলো আপনারা এত চাহিদার, তো এত পরিমাণে নেওয়া যায়, খুব বেশি ভালো লাগে। তো যা যা আছে এখানে দেখতে পাররা, সব কিছু আপনারা আইলে পাইলিবা বৈদ্য স্টোরে। ভিডিওটা দেখবা আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিবা। যারা যারা এখনও জানে না, এখনও অনেকে আছইন জানইন না যে আমরার 20-20 শপটা যে আছে, সব কিছু 20-তে পাওয়া যায়। তো অনেকে জানইন না, অনেকে মানে নতুন ভিডিও দেখইন, জানইন। যারা নতুন দেখরা আমার ভিডিওটা অবশ্যই প্রোফাইলটা ফলো করে রাখবা, তাহলে সব সময় এরকম ভিডিওগুলো আপনারা দেখতে পারবা। নিউ কালেকশন কী কী আয় আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা ফলো করে রাখলে। আর এই যে কালো ঝুড়িগুলা, র্যাকগুলা, এগুলো আপনারা প্রচুর পরিমাণে নিয়া যাইরা। তো আরও অনেক আছে, আপনারা আইলে পাইবা। এদিকে দেখুন, এখন যেহেতু বিয়ার সিজন, মেহেন্দির চাপ আছে, এটাও আপনারা আইলে পাইবা, অনলি 20। তো চলুন ভিডিওটা লাস্ট অবধি দেখবা, তাইলে দেখবা কী কী আছে নতুন নতুন কালেকশন। আর কসমেটিকের তো এত কিছু আইছে নিউ কালেকশন, আপনারা দেখলে অবাক হয়ে যাবা। চলুন, এই যে ইয়াররিংসগুলো এত সুন্দর সুন্দর, অনলি 20-তে আপনারা পাইরা, যেগুলা মানে ভাবার কোনো কথাও আসলো না। আগে আমরা যখন কিনছি একদম কমপক্ষে 60, 70, 80 এরকম দিয়ে কিনছি, 100, 150, এগুলো আপনারা 20-তে পাইরা। আর এদিকে আছে শাখা পলা, শাখা কওয়া যায় না, এটা কঙ্কন আর কি, এই ইয়ে করা, কাজ করা কঙ্কনের মধ্যে, তো ফাতের আর কি। তো এইগুলো আপনার পেশালি পেশালি ফাতের, তো এইগুলো আপনারা টু পিস পাইবা 40-তে, ওয়ান পিস 20-তে, যেটা মানে মার্কেট প্রাইস 100-150 টাকা হইব। আর এদিকে কসমেটিক কী কী আছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন গলার এত সুন্দর সুন্দর সেটগুলো আপনারা পাইরা, কানের থাকলে সাথে 40, আর সীতাদুল থাকলে 60। আর এই যে দেখুন খুব সুন্দর সিম্পল একটা গলা, এটার সাথে কানের আছে 40। আরও অনেক সুন্দর সুন্দর আছে।
এই যে দেখইন, এটা কানেরটা গলাটা খুলিয়া খেয়ে রাখি দিছে, তো এটা দিদির কাছে দিলাম, বললাম এটা লাগাও, প্যাকেটের মধ্যে রাখো। এরকম অনেকে কী করেন, খুলে খুলে রাখি দিন, অনেক জিনিস নষ্ট হয় খেয়াল না করলে। আর এদিকে তো আমার গলার অবস্থা খুব খারাপ, দেখতে পাররা আমারে চাদর দিয়ে গলাটা, এমনি শরীরে কোনো ঠান্ডা লাগে না, কিন্তু গলাটা ভাঙ্গা ভাঙ্গা লাগে, যার কারণে চাদর দিয়ে গলাটারে বেড়াইয়া রাখছি। চলো, এদিকে পারফিউম আপনারা পাইলিরা অনলি 20-তে, চিন্তা করে দেখুন, ভাবার মতো কথা। তো wow collection, wow collection, দারুণ। যেটা নিবা এটা আপনারা 20-তে পাইবা। এটা হইলো বৈদ্য স্টোরের ধামাকা। এই যে হ্যাঙ্গিংগুলো আপনারা ইয়া খুঁজাইছলা, শেষ হয়ে গেছলো, একদিন আর কি শেষ হইছলো, একটু সময় লাগে। তো দুই তিনজন দিদিয়ে খুঁজাইছলা, যাই হোক, আই গেছে, আইলে পাইবা। এই যে রুটি রুটি সেকার স্ট্যান্ডগুলো, এগুলো আপনারা পাইরা অনলি 20। তো আপনারা অ্যাড্রেসটাও আবার কইয়া দেই, Silchar Capital Point Shop 20-20 Baidya Store. এই যে দেখইন চুড়িগুলা এত সুন্দর, এগুলো আপনারা যে কোনো জায়গাত কিনাত যাইন 100-150 টাকা হইব, এখানে টু পিস পাইবা 40-তে, ওয়ান পিস 20। তো চলো, বাই বাই।